Disease solved by homeopathy.
Hello friend, আমাদের ইউটিউব চ্যানেল হোমিওপ্যাথি নলেজ গেনারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের homeopathy related বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। আর সাধারণত আমরা কিছু পিকিউলার সিমটম, পিকিউলার মেডিসিন নিয়ে কথা বলি, যেগুলো আপনারা সচরাচর অন্যান্য কোনো ভিডিওতে বা অন্য কোনো জায়গায় সহজে পান না। আপনার হয়তো এমন কোনো সমস্যা হয়েছে যেটা আপনার কাছে খুবই পিকিউলার বলে মনে হচ্ছে, কিন্তু আপনি সেটা সহজে খুঁজে পাচ্ছেন না কোনো জায়গাতে আপনার সমস্যাটা, তাহলে কিন্তু আপনারা আমাদের চ্যানেলটা যদি লক্ষ্য রাখেন, এই ধরনের বহু ভিডিও আছে, আশা করি আপনার সমস্যাগুলো খুঁজে পাবেন। আর আমাদের এই চ্যানেলের মূল উদ্দেশ্য হচ্ছে যারা গ্রাম বাংলায় থাকছেন বা যারা চিকিৎসকের আওতায় যেতে পারছেন না কর্মব্যস্ততার জন্য শহরে থাকলেও, তারা বিভিন্ন জায়গাতে ঔষধ কালেকশান করে নিজেরা ব্যবহার করে থাকেন পরামর্শ নিয়ে। আর যার ফলে কি হয়ে থাকে দেখবেন, যখন এই ঔষধগুলো ব্যবহার করছেন তখন যে ঔষধটাই দেখছেন সেটাই যেন মনে হচ্ছে আপনার ক্ষেত্রে পারফেক্ট হয়ে যাবে, বা আপনি যে রোগটাই দেখছেন যে এটাই যেন মনে হচ্ছে আপনার ক্ষেত্রে মিলে যাচ্ছে, এই ক্যারেক্টারটা আপনার জন্য এটাই ঠিক হয়ে যাবে, বা অনেক মেডিসিন আছে কোনটা ঠিক হবে সেটা আপনি বুঝে উঠতে পারছেন না। সেই জন্য আমরা এই ঔষধগুলোকে একদম সিঙ্গেল মেডিসিন, সিঙ্গেল প্রবলেম বা সিঙ্গেল ডিজিজ নিয়েই কথা বলে থাকি, যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। আজকেও সেই ধরনের একটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে দেখবেন মহিলাদের অনেক সময় জননেন্দ্রিয় দিয়ে যেন মনে হয় সব কিছু যন্ত্রাদি ভেতর থেকে ঠেলে বেরিয়ে আসছে। দেখবেন তার হয়তো উবু হয়ে বসলে আরও বেশি হয় বা এমনি অবস্থাতেও বেশি হয়, এবং তার জন্য খুব অস্বস্তি থাকে। সে দেখবেন যখনই বসছে বেশিরভাগ সময় হয়তো পায়ের উপরে পা দিয়ে বসার চেষ্টা করছে বা সচরাচর সব জায়গায় বসতে চাইছেন না, দাঁড়িয়ে থাকার চেষ্টা করছে। এই ধরনের ঘটনা যদি ঘটে থাকে, তার যদি মনে হয় যে সে যখনই বসছে বা বসা ছাড়াও এমনি সময়েও তার যেন মনে হচ্ছে জননেন্দ্রিয় দিয়ে সব কিছু ভেতরে যন্ত্রাদি ঠেলে বেরিয়ে আসছে। আমরা জানি এই ধরনের সমস্যার ক্ষেত্রে কিছু কমন মেডিসিন আমরা ব্যবহার করেছি, সেগুলো এর আগের ভিডিওতে তার ক্যারেক্টার অনুযায়ী আলোচনা করেছি, যেমন সিপিয়া, মিউরেক্স, এইগুলো হচ্ছে কমন মেডিসিন এবং আমরা সবাই জানি এইগুলোই বেশিরভাগ ব্যবহার হয়ে থাকে। আপনাদের যদি মনে হয় যে এইগুলো ব্যবহার করে ফল হয়নি বা এগুলোতে খুব একটা আমার কার্যকরী হচ্ছে না বা এর সঙ্গে পুরো আমার ক্যারেক্টার মিলছে না, তাহলে আজকে যে মেডিসিনটির কথা বলবো এটাতে খুব ভালো ফল পাওয়া যায়। এবং এই যে মনে হচ্ছে ভেতর থেকে যন্ত্রাদি ঠেলে বেরিয়ে এসছে, একটা কথা বোঝার চেষ্টা করবেন যে পুরোপুরি ঠেলে বেরিয়ে এসছে আপনি দেখতে পাচ্ছেন, যেটাকে prolapse uterus বলা হয়, সেটা একটা আলাদা জিনিস। আর আপনার পুরো বেরিয়ে আসছে কিছু দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনার মনে হচ্ছে যে ভেতর থেকে সব কিছু যেন ঠেলে নেমে আসছে, আপনি কিন্তু বাইরে থেকে দেখতে পাচ্ছেন না যে সত্যিই বেরিয়ে আসছে কিনা, কিন্তু আপনার মনে হচ্ছে যে ভেতর থেকে যেন সব কিছু ঠেলে বেরিয়ে আসছে। এই ধরনের যদি মহিলাদের সমস্যা হয়ে থাকে, সেটা যে কোনো বয়সী হোক না কেন, সেটার জন্য আমি যে মেডিসিনটি বলবো এই মেডিসিনটি কিছুদিন ব্যবহার করবেন, দেখবেন অনেকটাই উপকার পাবেন। সেটা হচ্ছে যে মেডিসিনটি ব্যবহার করবেন, এটা ব্যবহার করার পূর্বে যদি একটা নজর ওষুধ ব্যবহার করে নেন, অর্থাৎ আপনি যে মায়াজমের মধ্যে পড়ছেন, সোরা, সিফিলিস, সাইকোসিস, এর মধ্যে যেটা মনে হবে আপনি তার পেশেন্ট আছেন, সেই ঔষধের একটা ডোজ হাই পোটেন্সিতে ব্যবহার করে নেবেন। সোরা, সিফিলিস, সাইকোসিসের মধ্যে যে মেডিসিনগুলো মেনলি ব্যবহার হয়ে থাকে, যেমন সিফিলিনাম, ব্যাসিলিনাম, মেডোরিনাম, থুজা, এইসব ওষুধগুলোর মধ্যে যে কোনো একটি মেডিসিন আপনার ক্ষেত্রে যেটা অ্যাপ্রোপ্রিয়েট হবে, আপনি যে মায়াজমের মধ্যে পড়বেন সোরা, সিফিলিস, সাইকোসিস, সেই অনুযায়ী একটা ডোজ ব্যবহার করে নেবেন।
নেওয়ার পরেতে আপনি কি করবেন, আজকে যে মেডিসিনটি বলছি সেটা হচ্ছে নেট্রাম কার্ব টু হান্ড্রেড। এই নেট্রাম কার্ব টু হান্ড্রেড এটা আপনি চার দিন ছাড়া একটা করে অন্তত ছটা ডোজ খাবেন। চার দিন ছাড়া একটা করে নেট্রাম কার্ব টু হান্ড্রেড দু ফোঁটা সকালে খালি পেটে অন্তত পাঁচ ছটা ডোজ খাবেন। দেখবেন আপনার এই যে সমস্যাটা হচ্ছে, এই সমস্যাটা কিন্তু অনেকটাই কমে যাবে। এবং তার সাথে সাথে কী হবে, আপনার যে এই মনে হচ্ছিল যে ভেতর থেকে যেন সমস্ত কিছু অর্গ্যানগুলো আস্তে আস্তে আপনার ইউটেরাস বলুন যাই বলুন না কেন, যেন মনে হচ্ছে এই যোনিপথ দিয়ে নেমে বেরিয়ে আসছে এবং তাতে ভারী ভারী বোধ হচ্ছে, সেটা কিন্তু কেটে যাবে। আর যদি সত্যিই সেটা বেরিয়ে আসে তার জন্য অন্যান্য মেডিসিন আছে, সেগুলো আমরা অন্যান্য ভিডিওতে আলোচনা করেছি, সেগুলো দেখে নেবেন। আর এটা ব্যবহার করার পরে যদি মনে হয় যে আপনার পুরোপুরি মিটছে না বা সমস্যাটা মিটেছে কিছুটা রয়ে যাচ্ছে, তাহলে এর কোনো সাপ্লিমেন্টারি মেডিসিন বা এর পরবর্তী মেডিসিন যেগুলোর প্রয়োজন হয় সেগুলোর জন্য আপনাকে আপনার ফ্যামিলি ফিজিশিয়ানের সঙ্গে আবার আলোচনা করে নিতে হবে। অথবা আপনি যদি আমাদের সঙ্গে পরামর্শ করতে চান, বিনামূল্যে আমাদের সঙ্গে পরামর্শ করতে চাইলে যে কোনো দিন সন্ধ্যে সাতটা থেকে আটটার মধ্যে ফোন করতে পারেন, বা যারা ইন্ডিয়ার বাইরে আছেন তারা হোয়াটসঅ্যাপ কলও করতে পারেন। আমরা যথাযথভাবে আপনাদেরকে সুপরামর্শ দিয়ে থাকব। আর তাছাড়া যদি মনে হয় যে আপনারা অন্য কোনো সমস্যা এর সঙ্গে পড়ে যাচ্ছেন বা এটার সঙ্গে আরও কোনো সমস্যা আছে, তো অবশ্যই আমরা সেটারও পরামর্শ আপনাকে দিয়ে থাকব। আর আমাদের যে হেল্পলাইন নাম্বার আছে এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন eight two nine six zero eight double zero double five. আর আপনারা যদি মনে করেন যে আপনাদের কোনো পরামর্শ দেওয়া আছে বা আপনার কোনো বিষয় আছে যেটা আপনার ক্ষেত্রে সমস্যা হচ্ছে, আপনি ভিডিও খুঁজে পাচ্ছেন না, তো আমাদেরকে কমেন্টস করবেন বা ফোন করে জানাবেন, তো অবশ্যই সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আশা করি তাতে আপনাদের অনেকটাই উপকার পাবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন, অন্য কোনো বিষয় নিয়ে।
Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy. Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy.